হ্যালো এভরিওয়ান, আজকে picnic এর জন্য প্রিপারেশান হচ্ছে। আর ওইদিকে মনাদি রান্না করছে, রান্নায় বসে গেছে। কি কি সস দেবো? চিলি, সয়া, টমেটো। আচ্ছা, আর এই যে এখানে মাসি রয়েছে। আজকে মাসির ডেট রয়েছে ডাক্তারের কাছে দেখানোর। বৌদি নাম লিখিয়ে এসছে, একটা দেড়টা নাগাদ যাবে ডাক্তার দেখাতে। তার আগে কিছুটা রান্না করে দেবে। বাচ্চাগুলোর আবার স্নান টানানোরও ব্যাপার আছে, যেটা বৌদি করবে। এখন বৌদি টুকটাক কাজ করছে। এই নে
ঢেলে ঢেলে দিবি আমাকে, আমি মাখাবো।
দিচ্ছি। এই যে বেচারা বসে রান্নায়। এখন এখন সকালে এখন সকালের টিফিনটা হচ্ছে। এই নেঙ্কু পদু, এই নেঙ্কু পদু, নেঙ্কু পদু,
এই নে। কি এই ডালি আয় খা।
এদিকে আয়, খেতে আয়।
এই তো আসি। এই তো।
গরম গরম ভাত, ডাল, আলু সেদ্ধ আর উচ্ছে, উচ্ছে কুমড়ো বটি।
তুই কি খাবি? ও বললো ভাত খাবে না, তো আমি বললাম খাবি না তুই, বললে এখন বলছে আবার খাবে।
সোনুর কোনো ঠিক ঠিকানা নাই, এই বলছে খাবে, এই বলছে খাবে না।
আই বস তুই এখানে। শোনো তাহলে বস, আমি
বসে পড়। হ্যাঁ, পিসি খাইয়ে দিচ্ছে।
না না এটা আমি ওদের দুজনকে খাইয়ে নি তো।
এই তো বলছে ওদেরকে খাইয়ে নিক, তারপরে দিচ্ছে পিসি।
এই
আজকে মা খাইয়ে দেবে দিদিকে, কি মজা।
সোনু নিজে খাবে।
সোনু নিজে খাবে, আবার কি?
হ্যাঁ, আমার এখন আমার এখন অনেক কাজ।
হ্যাঁ সোনু, তুই কি ছোট বাচ্চা হচ্ছিস? তুই বলতো নিজে, এরকম করবি না, খুব বাজে স্বভাব এগুলো।
কত কাজ।
এত বড় মেয়ে।
আচ্ছা এই আমি পরিষ্কার করে দেবো।
বাবা, ঘরটা কত শান্ত লাগছে। মাসি ওরা চলে গেছে ডাক্তার দেখাতে। আর এই দেখুন বাচ্চাগুলো এখানে বসে মাশা অ্যান্ড the bear দেখছে টিভিতে, ওই জন্য এখন ঘরটা শান্ত। রাইও চলে গেছে, রাই বাড়িতে গেছে স্নান করতে, আর সোনু গেছে স্নান করতে। আর এই দুটো স্নান করে এসে এখন, এ মুখের মধ্যে আঙুল কেন ডালি? বলেছি না মুখে আঙুল দিয়ে দেখবে না, কোনো সময় থাকবে না, টিভি দেখবে না, কিছু করবে না, মুখে আঙুল দিতে নেই। মুখে হাতের মধ্যে পয়জন থাকে না। একে বলছি তো এ দেয়, দেয় না বাবা, ও যে দেয় না বাবা সোনা, মুখে আঙুল দেয় না। তুমি এমনি দেখো। হ্যাঁ আবার ও নেঙ্কু দেয় না বাবা, ও চঙ্কু শোনো শোনো, এই দেখো, ও চঙ্কু দেয় না, ওই ই নোংরা, তুমি খেবে খেবে, দেয় না, হাত দেয় না। এই দুটো উফ। এই দেখুন এখন বেয়ার দেখতেই ব্যস্ত। তাহলে ওরা বেয়ার দেখুক, আমিও সোনু স্নান হলে স্নানটা করে আসি। এখানে আমাদের ডিলিশিয়াস মামুনি ডিলিশিয়াস পকোড়া ভাজছে আমাদের কি চিলি চিকেনের জন্য। এই হলো ডিলিশিয়াস পকোড়া, যেটা দেখেই জিভে জল আসছে। আর এখানে গরম গরম ভাজা হচ্ছে, হাতের জন্য আর নিয়ে যেতে পারছি না। আহ, কেমন লাগছে রান্না করতে? আপনার তো অবশ্য রান্না করতে ভালোই লাগে।
ভালো লাগছে।
ভালো লাগছে, গন্ধটা দারুণ বেরিয়েছে চিকেন কষার, মানে ভাজাটা।
গন্ধটা যদি ওদের পাওয়া মানে করা যেত, ফোনের ভিতর দিয়ে যদি গন্ধটা ওরা পেত।
হ্যাঁ হ্যাঁ, সবাই যদি আপনারা গন্ধটা পেতেন তাহলে বুঝতে পারতেন যে রান্নাটা কেমন হতে চলেছে।
হ্যাঁ,
না, মনাদির হাতে রান্না দুর্দান্ত, আর যাই হোক না কেন। আর এখানে চাল ভিজিয়ে রেখেছে ফ্রাইড রাইসের জন্য। এইখানে আছে, হাঁড়িতে আছে চাল ভেজানো। তাহলে আর এই দেখুন সব নিয়ে বসেছে রেডি করে। তাহলে বুঝতেই পারছেন, আয়োজন দেখেই বুঝতে পারছেন যে কি হতে চলেছে আজকে। সবার জিভের ভেতরে ব্লাস্ট করতে চলেছে আমাদের শেফ। এত সুন্দর শেফ পেয়েছি, বছরে একবার পাই এই শেফকে, রোজ রোজ পাওয়া যায় না। যাই হোক, তাহলে করুক। আমি একটা ছো মারবো কিনা ভাবছি, ছো মারা যাবে না বাবা, থাক পরে। তাহলে আমি রান্না, তুই রান্না কর, আমি একটু স্নানটা করে আসি, ঠিক আছে? হুম, রান্না আমাদের এক ধাপ কমপ্লিট। কি রান্না হলো?
Chilli chicken complete.
Chilli chicken complete.
Fried রাইসে এখন ভাতের জল গরম বসানো হয়েছে।
ফ্রাইড রাইসের ভাতের জল গরম বসানো হয়েছে। এখানে চিলি চিকেনটা ঠান্ডা হতে দিয়েছি। আর ওইদিকে এই যে ফ্রাইড রাইসের জল গরম হচ্ছে, মা এখানটা একটু গুছিয়ে নিচ্ছে জায়গাটা।
চকে দিলে বুঝি
এখানে চাল ভেজানো রয়েছে। হ্যালো রাই, তোমার পকেটে কিছু নাই?
হ্যালো
যাও। আর বাচ্চাগুলো সব রায়দের ঘরেতে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছিল, আবার এই যে এখন এসছে।
বোনকে খুলে
এখানে একটা ন্যাংটা পটু ঘুমাচ্ছে। আর এখানে হলো আমাদের কুচে বাচ্চা। ও কুচে বাচ্চা, হ্যাঁ কুচে বাচ্চা, ওরে বাবালে, ওলে বাবালে, ওলে কুচে বাচ্চা লে।
ওই দাও বাবা,
হ্যাঁ, তুমি তো কোলে নিতে পারবে না বাবা, থাক এখন একটু, এখন একটু থাক, পরে।
ঘুমাবে ও।
হুম, একটু ঘুমিয়ে নি, ঘুম ঘুম দেখেছো চোখে এখন আবার সেই ঘুম ঘুম আসছে, একটু ঘুমিয়ে নি, আবার পরে নেবার উঠলে, ঠিক আছে? হুম, কাজের কাজ করবি, বোনকে দেখবি, নিজের বোন।
কাজে কাজে তো করছি,
হ্যাঁ সেটাই তো, তো ভালো লাগে, কাজের কাজ করলে ভালো লাগে। নেকি
এখন আমার কাজে কাজ করার বয়স নয়, একটু বড় হই তারপর।
ওলে বাবালে, ওলে বাবালে, তোকে কত কাজ করানো হয়েছে, তোকে বোনকে শুধু দেখতে বলা হয়েছে।
এখনো বড় হয়নি, ও এখনো ছোট বেবি আছে।
হ্যাঁ একদম কুচে বাচ্চা আছে।
এখন আমার মাত্র পাঁচ দশ বছর বয়স।
দশ বছর আয় আয়, পিছনটা ঘোর তো, দশ বছর আমি বের করছি, আয়।
এখন আমি আমার পিসির মতো ছোট্ট বাচ্চা আছি।
তোর পিসি ছোট বাচ্চা, তোর পিসি ছোট, তোর বয়স, তোর আগের বয়স থেকে কাজ করতো।
আমার বয়স থেকে পিসি কাজ করা শুরু, পারি না,
তোদের মতন আমরা এ করিনি, তোদের মতন আমরা বসে বসে করিনি।
শিখিস নি তাই পারিস না।
হ্যাঁ প্রচুর মাথা শিখেছিস, এই তো ঘুরতে শিখেছিস, ফাঁকি মারতে শিখেছিস, তারপরে এগুলো আর বলতে পারছি না, ভিডিওটা চলছে।
শিখেছি জানো, স্টপ কর বলছি, স্টপ কর তাই বলছি,
হ্যাঁ সেটাই তো বলছি, আর ভিডিওটা চলছে বলে বলতে পারছি না। ঠিক আছে, বুনুটা ঘুমাচ্ছে তাই,
স্টপ কর আমি বলছি। এত সুন্দর সুন্দর হাত
থাক আর বলছি না। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, মাসি ওরা সব চলে এসেছে। আর এই যে পুচকুটা বিউটির কোলে, তাহলে পুজো টুজো দিয়ে নিই, একটু ঠাকুরের প্রসাদগুলো নামিয়ে নিই। এখানে রাইস কমপ্লিট হয়ে গেছে, ওখানে ভাজা হচ্ছে, এবার মেলালেই হয়ে যাবে। তাহলে কি হয়েছে? বাতাসা শেষ। এখন এখানে লাঞ্চ চলছে, চিকেন, চিলি চিকেন আর ফ্রায়েড রাইস আর স্যালাড। স্যালাডটা ওপরে রয়েছে, হ্যাঁ স্যালাডটা নিয়ে নিও।
স্যালাড দাও না, আবার খেয়ে খাবে।
আর এখানে টিভি চলছে, টিভি দেখছে সবাই। এখন খেতে বসেছি, তাহলে খেয়ে দিয়ে নিই। আমাদের এখানে কোনো ওসবের ভয় নেই, চুরি টুরির কোনো এখানে ভয় নেই। এই যে দাদা চলে এসছে, সবাই ডিনার করছে এখন। সবাই এখন বেরিয়ে যাবে। পুচকিটা রয়েছে আমার কোলে, ওরা খাচ্ছে, খেয়ে নিক। এই যে বাদ বাকি সব খাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাবো। কি হয়েছে বাবা? তুই বাবা দেখ, দেখছে দেখ ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে দেখছে দেখ। কি হয়েছে বাবা, তুমি ক্যামেরা দেখতো? তুমিও কি ব্লগার হবা? তুমিও বড় হয়ে ব্লগার হবা নাকি? হ্যাঁ, নাকি সেলিব্রিটি হবা? কোনটা বাবা? Tata.
Tata, bye bye, good bye.
এই এই চলে যাচ্ছে, গদ্দ সব পাকা হয়ে গেল আমার। এই
আরে বাবা আসো তাড়াতাড়ি, বেরাও।
আচ্ছা সবাই চলে যা, ডালি থেকে যাক, ডালি থেকে যা।
হ্যাঁ তাহলে তুই থেকে যা। হ্যাঁ চল, তুই আর আমি থেকে যাই। চল না হবে না, দুজনে থাক।
না শুধু ডালি থাকবে, শুধু ডালি থাকবে না
না, দুজনে
তুই থাকবি না।
না, ডালি খেলবে রায়ের সাথে, তাই তো? হ্যাঁ বাবা, ডালি রায়ের সাথে খেলবে বলে থেকে যাবে।
আমার বোনকে আমি কাউকে দেবো না।
রায়ের সাথে খেলবে, আমি বলছি সবাই চলে যাক, তুই থেকে যা, বলে হ্যাঁ ও রায়ের সাথে খেলবে।
এই আমি রায় দিদির সঙ্গে দেখা করে আসি।
রায় নেই, রায়কে নিয়ে চলে গেছে। যা বিয়া বিয়া বিয়া, যা গিয়ে বিয়া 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 করে নে, শুধু বিয়া বিয়া বিয়া।
এরপরে অত জুতো পরাতেই পারছে না রে। বাবা ছেড়ে দে, আমি
উলি বাবা, নিজে নড়তে পারে না। হ্যাঁ সাড়ে নটা বাজে, কানের নিচে দেবো ভাগ এখান থেকে।
এরকম বলতে নেই কাকা, ভিডিওর সাথে করছো তুমি সব। চল রাই, নাম নাম নাম, এই ইয়ে নাম।
মোনাদিকে মাঝ রাস্তায় গিয়ে উল্টে দিবি টোটোটা। আরে তুই রোগা হয়ে যাবি, ফালতু ভাই না, রোগা হয়ে যাবি, একদিনে রোগা হয়ে যাবি, সব ফ্যাট ফেটে যাবে, সব ফ্যাট ফেটে যাবে পটাশ করে। দেখবি অমরনাথ, অমরনাথ ব্যানার্জি দেখবি অবাক হয়ে গেছে, বলবে আমি আশি কেজি, আমি একশো কেজি, বলবি আমি একশো কেজি পাঠালাম, কোথা থেকে সত্তর কেজি হয়ে চলে এলো। টাটা, যে যা টাটা।
আয়, তোর পিঠ ফাটাবো। তোর চটটা বাকি রয়ে গেছে, চটটা বাকি রয়ে গেছে। টাটা। সবাই চলে গেছে, এখন ঘরদোর সব ফাঁকা। এবার এই দেখুন সব ঘরদোর এখন উলট পালট। তাহলে এখন ঘরদোরটা গুছিয়ে নিই, ওই ঘরেরও এক অবস্থা। ঘরদোর গুছিয়ে নিই, তারপরে রাত্রিরে ঘুমাতে হবে, নাহলে ঘর এখন না গোছালে রাত্রিরে ঘুমাতে পারবো না। তাহলে আগে ঘরটা গুছিয়ে নিই। তাহলে এখন এই ভিডিওটা এখানেই থাক, পরবর্তী ভিডিওটা দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্বাভাবিক থাকবেন। আর হ্যাঁ, অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। আমি দেখছি অনেকে ভিডিওটা দেখছেন, প্রচুর প্রচুর মানুষ ভিডিও দেখছেন, কিন্তু লাইক কমেন্ট করছেন না কেন, সাবস্ক্রাইবটা করছেন না কেন? দেখুন, আপনারা লাইক কমেন্ট করলে, সাবস্ক্রাইব করলে আমাদেরও কাজ করতে খুব ভালো লাগে। তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দেবেন। আমার এই দেখুন এই ব্যথা হাত নিয়ে আমি ক্যামেরা ধরে রয়েছি, দেখুন ফোলা হাত, এখনও হাত ফোলা, তাও নিয়ে কিন্তু ক্যামেরা নিয়ে ধরে রয়েছি আপনাদেরই জন্য, আপনাদের এক দণ্ড একটুখানি আনন্দ দেওয়ার জন্য। আমার যতটা আনন্দ হচ্ছে না কেন, আপনাদের সাথে সেই আনন্দটা যাতে ভাগ করে নিতে পারি, তারই জন্য তো এতটা কষ্ট করে ভিডিওটা করছি। তাহলে আপনারাও ভিডিওটা একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য সাইনিং আউট।